কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর ভালো না থাকলেও এই মায়ের মুখটা দেখেই সবার মন ভালো হয়ে যাবে। বাড়ির কিছু রিচুয়ালস ছিল, সেগুলো পুরো সেরে এবার রাত্রেবেলা আমরা চলে আসলাম একটু ঠাকুর দর্শন করতে। আমি তো জানতাম না এখানে এত সুন্দর সুন্দর ঠাকুরের পুজো হয় মা কালীর। আমি জাস্ট প্রথমবার এসেছি, আর তোমাদের দাদা আসলে এখান থেকে প্রসাদ নিয়ে যায়। আর আমি জানতামই না যে বাড়ির পাশে এত সুন্দর ঠাকুর। সত্যি দেখে না প্রাণটা পুরো জুড়িয়ে গেল। দেখো এই ঠাকুরটা কত সুন্দর, ভাবতেই পারিনি সত্যি যে পাশে এত সুন্দর ঠাকুর। এই ঠাকুরটা দর্শন করার পর আমরা চলে গেলাম আরেক জায়গায়, সে পাশাপাশি আছে দুটো। আর ওখান তো গিয়ে দেখি বাবা বিশাল লাইন। তারপর দেখলাম এখানে কিসের লাইন কিসের লাইন, ও এখানে তো মায়ের প্রসাদ দিচ্ছে। এক পাশে মায়ের পুজো হচ্ছে, আরেক পাশে খিচুড়ি প্রসাদ দিচ্ছে, আর এখানে সবাই লাইন দিয়ে প্রসাদ নিচ্ছে। তারপরে দেখে তো আমারও মনটা কেমন কেমন করছে, আমিও মাকে দর্শন করে প্রসাদ নেব। কিন্তু এসে দেখি মায়ের মন্দিরটা মানে পুজো হচ্ছে ভিতরে, তো পর্দা দেওয়া। তারপরে একটু দাঁড়ানোর পর দেখলাম যে না, মায়ের মন্দিরটা এবার খুলবে মনে হচ্ছে। আর এই পুজোটা একদম পুরো বাজারের উপরেই। তো চলে আসলাম এখানে আমরা তিনজন মিলে। ছেলেরও পরীক্ষা শেষ, অনেকদিন কোথাও যাওয়া হয় না, তো ভাবলাম যে পাশে যখন পুজো হচ্ছে চলো ঘুরে আসি সবাই মিলে। এবার মায়ের মন্দিরটা খুলে গেছে, আর এখানে এত পাবলিক, প্রচুর ভিড়। সবাই তো পুজো দেবে, আর আমি তো পুজো আর দিইনি, আমি জাস্ট ঠাকুর দেখতে গেছি। আর দেখো এখানে কত সুন্দর ঠাকুর, সত্যি। বেরিয়েছিলাম অনেক রাত করে, ভাবিনি যে মায়ের পুজোটা দেখতে পাবো। এখানে আরতি হচ্ছে, কত সুন্দর আরতি, আরেক জায়গায়ও পুজো হচ্ছে। দেখো তোমাদের মুখটা পরিষ্কার করে দেখাচ্ছি।
রেখে দাও, সব হয়ে গেছে। এখানে খিচুড়ি দিচ্ছে। মায়ের দর্শন করার পর এবার মেন কাজ হচ্ছে মায়ের প্রসাদ নেওয়া। তো সেইটাই নেওয়ার জন্য তোমাদের দাদা তো আগেই লাইনে দাঁড়িয়ে পড়েছে।
বাবা দেখ লাইন কোথায় দিয়ে
আমি বললাম আমি মাকে দেখে এসেছি, তুমি তাড়াতাড়ি গিয়ে লাইনটায় দাঁড়াও, না হলে কখন যাই না প্রসাদ পাবো কি পাবো না। তারপরে না দেখলাম আরেকটা টোপ আসছে। আর জানো তো মায়ের প্রসাদ পাওয়া মানে খুব ভাগ্যের ব্যাপার।
একটু আগে কিন্তু ফাঁকা ছিল পুরো।
আর মনে হচ্ছে আমাদের ভাগ্যেতে ছিল, তাই আমরা মায়ের প্রসাদটা পেলাম।
চলো মানা চলো মানা।
না হলে এখানে খুব তাড়াতাড়ি প্রসাদগুলো শেষ হয়ে যায়। আর নিয়ে খুব গরম তো, তো একটু খাচ্ছিলাম আমরা সবাই মিলে, এখানেই ফিনিশ করে তারপরে বাড়িতে যাব। তো তোমরাই বলো আমাদের এই ব্লগটা কেমন লাগলো। কেউ যদি চ্যানেলে নতুন থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে দিও।
গরম।
আর সবাই এভাবে আমাদের পাশে থেকো, আমাদের সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও আমাদের, তাতে আমরা নতুনত্ব আরও অনেক ভিডিও তোমাদের কাছে আনতে পারি। তো ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানিও। জয় মা কালী, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
না না না,
মোনা টাটা করে দে, টাটা।
টাটা বাই বাই, আবার যেন দেখা পাই।
এখানে শুরু হয়ে গেছে। গরম।